তো এটা হলো আমার কবুতরের খাবার লিস্টের তালিকা। আর এখানে আমি 10 কেজি গম নিয়ে নিয়েছি এবং 5 কেজি পরিমাণ মতো ধান, এবং এখানে আছে আপনার 7.5 কেজি থেকে 8 কেজি মতো ভুট্টা নিয়ে নিয়েছি এবং 2 কেজি সরিষা, যেহেতু এখন শীতের সময়। আর এখানে বুটের পরিমাণটা নিয়েছি 1 কেজি। তো সরিষার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ শীতের সময় ঠান্ডা আবহাওয়ায় সরিষাটা একটু বেশি দেওয়া হয়, যেহেতু এখন শীতের সময়। তাছাড়া অন্য সময় কম দিলেও কোনো সমস্যা নেই। আর এটি মূলত আপনার দেশীয় জাতীয় যেসব দেশীয় কবুতরগুলা কিংবা এই যে গোলা কবুতর অথবা আপনার দেশীয় গিরিবাজগুলাকে খাওয়াতে পারেন। তো আমি মূলত গিরিবাজ কবুতরের জন্য এই খাবারগুলো বানাচ্ছি। তো খাবারগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এখন। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, খাবারগুলো সবসময় আপনার পরিষ্কার ধুলাবালি মুক্ত রাখার চেষ্টা করবেন, কারণ যদি আপনার কবুতরকে ভালো স্বাস্থ্যকর খাবার খাওয়াতে পারেন তাহলে বাচ্চা ভালো আসবে এবং আপনার কবুতর থেকে আপনার প্রফিটটা বেশি আসবে। এই জন্য কবুতরকে সবসময় ভালো খাবার দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের শখের প্রাণীগুলোকে যত্নে রাখেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।